21 জামাদিউল সানি, আগামীকাল হচ্ছে 22শে জামাদিউস সানি। এই দিনে যিনি খলিফাতুর রসুল, ইসলামের যিনি প্রথম খলিফা, যিনাকে বলা হয় ইসলামের ত্রাণকর্তা, সাইয়্যিদুনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু উফাত শরীফ। এই জন্য ওনার সম্পর্কে দু একটি কথা আপনি আমার শোনা উচিত এবং বলা উচিত, কারণ আমরা ওনাদের কাছে কি চির ঋণী। এই জন্য ওনাদেরকে সমস্ত ওলামায়ে কেরাম বলা হয়েছে, সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলা হয়েছে যে ইসলামের ত্রাণকর্তা। রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন ইন্তেকাল করেন, পর্দা করেন, দুনিয়া থেকে আমাদের চর্ম চক্ষু থেকে আড়ালে চলে যান, তখন আপনার মুনকারে যাকাত, যাকাত অস্বীকারী ছিল, অনেক ভণ্ড নবীদের আবির্ভাব হয়েছিল। সমস্ত কিছু সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু কি করেছেন? নিজ হাতে সব কিছু কি করেছেন? দমন করেছেন। বলেন সুবহানাল্লাহ। তো আমরা আগে সাহাবায়ে কেরামের একটা মর্যাদা জানি, জানলে আমরা সাহাবায়ে কেরামদের ইজ্জত সম্মান আমরা করতে জানবো। সাহাবী কাদেরকে বলা হয়? স্বল্প কথায় সংজ্ঞায়, যিনারা রাসূলের পাক ইমানের সহিত দেখেছেন এবং রাসূল যাদেরকে দেখেছেন এবং ইমানের সহিত ইন্তেকাল করেছেন, তাদেরকে কি বলা হয়? সাহাবী বলা হয়। আর সাহাবীদের এই জন্য ওনারা দামি যে রাসূলের পাক রহমতের নজরে ওনাদের দিকে তাকিয়েছেন, দেখেছেন। বলেন সুবহানাল্লাহ। কারণ অনেকে প্রশ্ন করে আবু জাহেলকে তো রাসূল দেখেছেন, এই জন্যই যাদের ঈমান ছিল, যাদেরকে ঈমানদার ব্যক্তিকে রাসূলের পাক দয়ের নজরকে যাদেরকে দেখেছেন, তাদেরই মাকাম কি হয়েছেন? উচ্চ হয়ে গেছেন, ওনাদেরকে সাহাবী বলা হয়। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে পাকে বলছেন রাদিয়াল্লাহু আনহু ওয়া রাদু আন, বলেন সুবহানাল্লাহ, যে আমি আল্লাহ তাদের উপরে খুশি, তারা আমি আল্লাহর উপরে খুশি, বলেন সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরামের ব্যাপারে আল্লাহ রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হাদিসে মুবারকে বলেছেন, আস-সাহাবি কান নুজুম ইকতাদাইতাহু ওয়া ইহতাদাইতুম, বলেন সুবহানাল্লাহ। যে আমার এক একটা সাহাবী এক একটা আকাশের তারকার নেই, যার একজনকে অনুসরণ করবে তারা হেদায়েত পেয়ে যাবে। মিশকাত শরীফের মধ্যে হাদিসে কুদসির মধ্যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে কুদসি বর্ণনা করেছেন। হাদিসে কুদসি কি এটা আগে বলতে হবে। হাদিসে কুদসি হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন রাসূলের পাকের অন্তরের মধ্যে সরাসরি ঢেলে দিয়েছেন, আর রাসূলের পাক নুরানি জবান মুবারক দিয়ে বর্ণনা করেছেন। ওই হাদিসকে বলে হাদিসে কুদসি। এবং হাদিসে কুদসি চিনার একটা সহজ হলো যে হাদিসে আগে ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উল্লেখ থাকবে, ওই হাদিসটাকে বলে হাদিসে কুদসি। তো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে কুদসি বর্ণনা করেছেন আর মিশকাত শরীফের মধ্যে এনেছেন, বলতেছেন ইয়া মুহাম্মাদুন আসহাবাকা ইনদি বিমানজিলাতিন নুজুমি ফিস সামাই বা'দুহা আকওয়াউ মিন বা'দ, বলেন সুবহানাল্লাহ। বলতেছেন যে রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা সাল্লামের এক একজন সাহাবী আসমানের নক্ষত্রেণী, বলেন সুবহানাল্লাহ। কে বলেছেন? স্বয়ং আল্লাহ বলেছেন। যারা সাহাবায়ে কেরামের দুষ্কৃতি খুঁজে মনে করবেন তারা সহি আকীদার না, তারা হচ্ছে বদ আকীদার। এই জন্যই সাহাবায়ে কেরামের কোনো ধরনের কি নাই, দুষ্কৃতি নাই। কোন ব্যক্তি সাহাবায়ে কেরামকে দুষ্কৃতি দিতে পারবে না। মজমে সালাতুর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে বর্ণিত হয়েছে, খাজা আব্দুর রহমান চৌরবী রহমতুল্লাহ আলাইহি, যেনাকে বলা ইলমে লাদুনি দ্বারা উনি কি হয়েছিলেন, ভূষিত হয়েছিলেন, ধন দৌলত হয়েছিলেন। উনি বলতেছেন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদিন আল্লাযী ওয়াদাল্লাহু ফি যহরি আদামা আনওয়ারুল মুবারক, বলেন সুবহানাল্লাহ। উনি বলতেছেন হযরতে আদম আলাইহিস সালামের পেশানির মধ্যে আমার আপনার রহমতের নবীর নূর চমকেছিল, বলেন সুবহানাল্লাহ। পরের অংশে বলতেছেন সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদিন আল্লাযী কানা বিনূরি আবি বকরিন ফিল উসা মিন আসহাবি আদামা ইয়াযহারু, বলেন না সুবহানাল্লাহ। বলতেছেন হযরতে আদম আলাইহিস সালামের এই মধ্য আঙ্গুলের মধ্যে সাইয়্যিদিনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা নূর মুবারক ছিল, বলেন সুবহানাল্লাহ। এবার চিন্তা করে দেখেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাহাবী এক একজন সাহাবীর মর্তবা কত বড়। এবং সাইয়্যিদিনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলার ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে পাকের মধ্যে আয়াতে কারিমা নাজিল করেছেন, হাদিসে মুবারাকা বর্ণনা করেছেন। রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কোরআনে পাকের একটা আয়াতে কারিমা তেলাওয়াত করে শুনিয়েছেন। আমি আয়াতে কারিমা তেলাওয়াত করে আপনাদের শুনাচ্ছি, আপনারা শুনেন। বলতেছেন, ইল্লা তানসুরু ফাকাদ নাসারাল্লাহু ইযা আখরাজাল্লাযী কাফারু সানি ইসনাইনি ইয হুমা ফিল গারি ইয ইয়াকুলু লিসাহিবিহি লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা, বলেন সুবহানাল্লাহ। বলতেছেন ইয ইয়াকুলু লিসাহিবি লা তাহজান, যে আপনি এবং আপনার সাথে কোনো ভয় নাই, লা তাহজান কোনো ভয় নাই, ইন্নাল্লাহা মা'ানা, অবশ্যই আল্লাহ আমাদের সাথে আছেন, বলেন সুবহানাল্লাহ। সাইয়েদনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা শান মানে আজমত হুরমত এত এত বেশি, যিনি রাসূল পাকের পাশে শুয়ে আছেন, বলেন সুবহানাল্লাহ। এই সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে আজকে বিভিন্ন ধরনের মন্তব্য আসে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে হেফাজত করুক এবং আল্লাহ রাব্বুল আলামিন সাহাবায়ে কেরামদেরকে আমাদের মহব্বত করার তৌফিক দেন, সকল বলুন আমিন। সিদ্দিক আকবর তাআলা আনহুর ব্যাপারে অগণিত হাদিস আছে। আমি বুখারী শরীফ এনেছিলাম হাদিস পড়ার জন্য, কিন্তু সময় সংকীর্ণের জন্য আর হাদিসে মুবারক আপনাদের শোনাইতে পারলাম না। ইনশাআল্লাহুল আজিজ অন্য একদিন ইনশাআল্লাহ আপনাদেরকে আবার শোনাবো। আল্লাহ রাব্বুল আলামিন সকলকে কবুল আর মঞ্জুর করুক, সকল আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।